যাদের দেখার কথা, অগ্নিকন্যা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী, তো আগুন নিয়েই তো আমাদের বাস করতে হয়। এটা আমার নতুন কথা কি? এক। দুই হচ্ছে কলকাতা পুলিশ, কলকাতা পুরসভা, এটা আবার হেরিটেজ প্রপার্টি। তো সুতরাং হেরিটেজ, আমি জানি না, বলছে সকলে, চোখের জল ফেলছে আর বলছে যে হেরিটেজ প্রপার্টির তো কোনো ওই ইয়ে করা যায় না, চেঞ্জ করা যায় না, অল্টারেশন করা যায় না, রিপেয়ার করা যেতে পারে। তো ওটার তো কোনো এই যে যে অবস্থাতে রয়েছে সেই অবস্থার তো পরিবর্তন করা যায় না। তাই এ সমস্ত ষড়যন্ত্র, মানে পুড়িয়ে দেওয়া, আগুন লাগিয়ে দেওয়া হতেও পারে। এটা ভয়ঙ্কর পরিস্থিতি। কলকাতা পুরসভার মেয়রের কোনো দায় নেই, দায়িত্ব নেই, সেসব নিয়ে ব্যস্তই না তিনি, তিনি অন্য কোনো কিছু নিয়ে ব্যস্ত। কলকাতা পুরসভা এই রকম ধরনের অপদার্থ কলকাতা পুরসভার মেয়র আমি এর পূর্বে দেখিনি। আর দুর্ভাগ্যের বিষয়, যাদের কোনো দায় নেই, দায়িত্ব নেই, এবং এরা সমস্ত কিছুটাই ছেড়ে, আমরা তো রয়েছি, এবং এই যে ব্যবসা বাণিজ্য যারা করছে, এই যে হিঞ্জিয়ে এ তো সমস্ত ভগবানের উপর ছেড়ে দেওয়া, ওপরওয়ালার উপর ছেড়ে দেওয়া।
তাপসদা, আপনি ষড়যন্ত্রের কথা বলছেন, কি ধরনের আপনার মনে হচ্ছে?
ষড়যন্ত্র এই জন্যেই বলছি, আইদার এখানে যে পদ্ধতিতে দেখা উচিত নজরদারি, খবরদারি, সেগুলো নেই। এই ব্যবসাদের কাছ থেকে অর্থকড়ি নেওয়া, সে পুরসভা হোক আর সে পুলিশ হোক, আর অন্য কাজ নেই। এক। আর দুই হচ্ছে যে হেরিটেজ প্রপার্টি, তো হেরিটেজ প্রপার্টি যদি সেটাকে প্রমোট করতে হয়, সেটা যদি ইয়ে করতে হয়, বিল্ডাররা যদি সেটা মনে করে সেটাকে আরও কোনো প্রমোট করবে, তো সেটা তো করতে পারে না। তো সেটাই বলছে। আমি যে কথাগুলো বললাম সেগুলো আমার অনুভূতি, এবং এখানে আসার পর আমি যা শুনলাম আমি সেই কথাগুলোই বলছি।